আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজ বাজার বিডি থেকে। কোরিয়ান লং ওভারকোট দেখাবো আজকে, উইন্টার স্পেশাল থাকবে। অনেক কালার আসছে, ডিজাইন আসছে, একদম নিউ কালেকশন, ঠিক আছে? পাশাপাশি পাকিস্তানি ডিজাইনের কিছু থ্রি পিস পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাই এক করে ডিজাইন দেখান, প্রাইসটা বলে দেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওভারকোটের ভিতরে একদম নিউ একটা ভার্সন। এটা স্পেশাল হচ্ছে এটার হাতাটা স্মোকি করা, তাই না?
জি।
হাতাটা স্মোকি করা থাকবে, একটা বেল্ট পাবেন। প্রাইস থাকবে 999 করে।
999 টাকা।
এটা কিন্তু কোরিয়ান ফ্যাব্রিকের ভিতরে আছে। কালার আছে প্রায় 10টার মতো।
জি।
বডি হবে 36 থেকে 46 পর্যন্ত।
46।
এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম। সবগুলো কালারই কিন্তু সুন্দর, সবগুলোর সাথে বেল্ট পাবেন। আমরা সময় স্বল্পতার জন্য শুধুমাত্র কালারগুলো দেখাই দিচ্ছি। 999 টাকা।
জি।
ওকে, কালারগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এটাও থাকবে সেম প্রাইস 999।
999 টাকা।
মানে শীতের আগে শীতের বার্তা দিয়ে দিচ্ছে আপনাদেরকে, মানে শীতের সময় প্রোডাক্টের দাম বেড়ে যায়, তো আপনারা এখনই কিনে স্টক করতে পারেন। যারা বিজনেস পারপাসে নেবেন দামটা কিন্তু আরও কমে যাবে, তাই না?
জি।
প্রাইস সেম 999 টাকা।
999 টাকা।
ওকে, এটার ভিতর এটা একটা কালার, এটা অ্যাশ কালার, এটাও থাকবে 999।
জি।
আচ্ছা, আরও দুইটা কালার আছে, মানে সব থেকে ডিমান্ডেবল কালার হচ্ছে পিচ কালারটা এটা, এবং হচ্ছে ব্ল্যাক কালারটা।
জি।
প্রাইস থাকবে 999 করে।
99 টাকা।
ওকে, এখন দেখাবো আপনাদেরকে কিছু পাকিস্তানি ভার্সনের থ্রি পিস। দেখতে পাচ্ছেন এটা অল ওভার কাজ করা লাক্সারি শিফন, এটা ওনাটা। প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি 1699 টাকা।
1699 টাকা। কালার আছে কয়টা ভাইয়া?
এটা কালার হচ্ছে 4টা,
কালার হবে টোটাল 4টা। বডি হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত।
দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। সেম প্রাইস 1600, আচ্ছা 1699 টাকা।
99।
এটা খুচরা মূল্য, পাইকারি নিলে কিন্তু দামটা আরও কমে যাবে। দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু পুরাই মাথা নষ্ট, ঠিক আছে? এটা একটা কালার, খুব সুন্দর কিন্তু কালারগুলো দেখতে পাচ্ছেন, সবগুলো কালারই সুন্দর। সেম প্রাইস 1699 টাকা।
জি।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার কাজ করা সিকোয়েন্স এমব্রয়ডারি, এটা লাক্সারি শিফন, ওনাটা অল ওভার গর্জাস। প্রাইস কত ভাইয়া?
1650 টাকা।
1650 টাকা। কালার তিনটা, এটার ভিতর টোটাল তিনটা কালার পেয়ে যাচ্ছেন।
জি।
এটা ব্ল্যাকের ভিতরে আছে। আসলে আপনারা যারা উইন্টার এবং হচ্ছে গর্জাস দুইটা একসাথে নিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, তাই না?
জি।
এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে 1600, আচ্ছা 1650 টাকা।
1650, 99, 1650 এটা।
দেন আরেকটা ডিজাইনে চলে যাব। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটা পুরোটা গর্জাস। প্রাইস থাকবে এটাও 1650, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1650। জি। 46।
এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট নামমাত্র দামে পাচ্ছেন 1650।
জি।
ওকে, এটার ভিতর লাস্ট অন হচ্ছে ড্রাগন কালারটা। ভিউয়ার্স, এই কালারটা কিন্তু খুবই হিট একটা কালার। প্রাইস থাকবে সেম 1650 টাকা।
1650।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ আর কাজ করা সিকোয়েন্স করা আছে।
চিনিগুড়া।
প্রাইস থাকবে
এটা প্রাইস থাকবে অনলি 999 টাকা।
999। এটা চিনিগুড়া সিল্ক, তাই না?
জি,
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে একটা গাউন দেখাবো, ব্রাইডাল গাউন দেখতে পাচ্ছি। এটা কলি কাটা, হাতাটা গর্জিয়াস। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
1250 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওভারকোট।